ওই দরজার ওই পাশে কে আসোস? দরজা খোল। আর যদি দরজা না খুলে তালা ভাঙা ভিতরে ঢোক সব।
আজকে স্কুলে বহিরাগতদের সম্পূর্ণ প্রবেশ নিষেধ। হেড স্যার আমরা বলে দিছে কেউ ভেতরে ঢুকতে পারবে না, যা হয় হয়ে থাক।
ভাই, চাবিটা আমার কাছে দেন।
না যাবে আমার কাছে থাক।
ভাই, সাকিবের কাছে কিন্তু আপনার অপকর্মের ভিডিও আছে, আমি কিন্তু হেড স্যারকে দেখিয়ে দেবো।
পাগল নাকি তুই?
ভাই, চাবিটা আমার কাছে দেন, দেখা যাবে আপনাকে কে থ্রেট দিল, তালা খুলে দিয়েছেন। এটা হবে না ভাই, চাবি আমার কাছে দেন।
এখন হেড স্যার যদি আমাকে জিজ্ঞাসা করে চাবি, আমি কি বলবো?
বলবেন চাবি হারিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, শোন, তুই কাউরে বলিস না, ঠিক আছে?
ঠিক আছে। এই বাইরে তো তামিমের লোকেরা চলে এসেছে, ওরা তো মেইন গেট ভেঙে ভিতরে ঢুকতে যাচ্ছে। এখন কি করবি তোরা?
তো ঢুকতে পারবে না, গেট লক করা না।
আরে হ্যাঁ, চাবি তো আমার কাছে। সাবাস, ওরা বলে গেট ভেঙে ভিতরে ঢুকুক, আমরাও দেখে নেব। নতুন নির্বাচনটা হওয়া দরকার।
মাঝে মাঝে আমার মনে হচ্ছে কেন যে এই নির্বাচনের ঝামেলায় পড়তে গেলাম, তো তোদেরকে ঝামেলায় ফেললাম।
কি ভয় লাগে? হাত পা কাঁপে? সবার জন্য সব কাজ না। এখনো সময় আছে নির্বাচনের খাতা থেকে নাম তুলে নেওয়ার।
তামিম, দরজা তো খুলছে না।
ওই দরজার ওই পাশে কে আসোস? দরজা খোল।
জি স্যার, কি হচ্ছে? স্যার, বাইরে অনেক মানুষজন জড়ো হয়েছে, গ্যাঞ্জাম লেগে গেছে। এক কাজ করো, ক্লাস ক্যাপ্টেন নির্বাচনের নিয়মটা বলে দেব।
আচ্ছা শোনো, তোমাদেরকে আজকে নির্বাচনের সিস্টেমটা বলে দিচ্ছি। প্রত্যেকে এরকম একটা কাগজ দেওয়া হবে, আর ওই মিম অথবা শায়লা সাথীর নাম লিখে এই বক্সে ড্রপ করবে তোমরা। আর হ্যাঁ, যারা না ভোট দিতে চাও তারা না লিখে এই বক্সে ড্রপ করবে।
না স্যার, এভাবে ভোট হবে না। এই ভোটটা কালকে হোক আর এবং দায়িত্ব বাড়ির লোকজনদের দেওয়া হোক।
কেন ভোট কালকে হবে কেন? আর স্কুলের ভোট বাইরের মানুষ কেন করবে?
স্যার, আপনি ভোট করাচ্ছেন, আপনার মেয়ে হচ্ছে সেখানে ক্যান্ডিডেট। বিষয়টা কেমন না?
ভোটটা আজকেই হবে।
না, আজকে কোনো নির্বাচন হবে না।
আজই হবে।
আজকে হলে আমি তা মানবো না।
তোমার মানা না মানে কিচ্ছু যায় আসে না। তুমি কি করবে করো।
আপনাদের সবার নামে কেস করে দিব।
তারপরেও আজকে ভোট হবে। ফারুক, ওটা রাখো, এটা ধরো। এই শোনো, তোমাদের মধ্যে লাস্ট রোল নাম্বার যার, সে আগে এসে ভোট দিবে। রোল নাম্বার 72 আসো।
এইখানে কি হচ্ছে? স্কুল গেটের সামনে তোদের এখানে কি? আজকে ঝামেলা করিস? ঝামেলা তো তোরা করছিস। বাচ্চাদের নির্বাচন তোরা এখানে কি করছিস? আমাদের বোন নির্বাচনে দাঁড়িয়ে আছে, সমর্থন দিতে আসছে। তোদের সমর্থন দেওয়ার কি আছে? সমর্থন দেবে তাদের ক্লাস ফ্রেন্ড। এক মিনিটের মধ্যে গেট ফাঁকা করবি, গেটের সামনে কেউ থাকতে পারবে না।
এখানে থাকলে তুই কি করবি? যা, তোর কোনো বাপ আছে, তোর বাপরে নিয়ে আয়।
অভি, তাকে বলো যে বাপ নিয়ে কথা না বলতে। সিয়াম বাপের পাওয়ারে চলে না।
শুধু আমার বাবা বলছে তাই তোর আমি ছাড় দিয়ে দিছি। আজকে যদি আমার কাজের মাঝখানে তুই কোনো বাধা দিস, আমি কিন্তু ছাইরা কোনো কথা বলবো না।
কি করবি তুই?
আমি তোর এখানে পুইতা ফেলবো।
আয় মার দেখি, আয় মার তো।
ভোটারদের ভোট দেওয়া শেষ, এখন দুই ক্যান্ডিডেট ভোট দিবে। এই সাথী, আসো, তুমি তোমার ভোটটা দিয়ে যাও।
এই ভোট আমি মানি না। আমি এখন থানাতে যাব আর সবার নামে কেস করব। তোমাদের আমি দেখে নিব।
আচ্ছা, আমাদের ভোট কাউন্টিং শেষ হয়ে গেছে। আমাদের ক্লাসের টোটাল স্টুডেন্ট 72 জন। 72 জনের ভিতরে আজকে 55 জন উপস্থিত ছিল। 54টি ভোট কাস্ট হয়েছে, এর মধ্যে আরোহী মিম ভোট পেয়েছে 0টা, আর শায়লা সাথী 54 ভোট পেয়ে জয়যুক্ত হয়েছে।
শালি, তোরে বলছিলাম না তুই জিতবি।
দেখছস, বলছি না টেনশন করতে না।
ওরা আমাকে চিনে না। আমি এই স্কুলে 12টা বাজিয়ে দিব।